শিয়ারা কিভাবে ইসলামের ক্ষতি যুগে যুগে করেছে, এখন করছে, আমি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। কারণ আফগানিস্তানেও যখন আপনারা জানেন, যখন এই মুজাহিদিনরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে একটা বিজয়ের দ্বার প্রান্তে এসেছিল, তখন আপনারা জানেন খোমেনি রাশিয়ার প্রেসিডেন্টকে দাওয়াত দিতে গিয়েছিল, ইসলামের দাওয়াত। শুনেন নাই? মানুষ আমাদের দেশের মানুষ তুল্লুর মতো যা পায় লাভ দেয়, ইসলামের দাওয়াত দিতে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, খোমেনির কাছে কাফের কি শুধুমাত্র রাশিয়ার প্রেসিডেন্ট ছিল, না আমেরিকার ছিল, ব্রিটিশ ছিল, অস্ট্রেলিয়া ছিল? কোন জায়গার কাফেরদেরকে তিনি দাওয়াত দিতে যান নাই। রাশিয়া গেলেন কি জন্য? একটা গোপন চুক্তি করার জন্য গিয়েছিল যে প্রায় 16 বছর পর যুদ্ধ করে যেখানে মুজাহিদিনরা রাশিয়ার সৈনিকদের ভাগাচ্ছিল বা পর্যদস্ত করেছিল, সেই সময় খোমেনি গেছেন গোপন চুক্তি করার জন্য, আফগানিস্তান আমাদের হাতে দিয়ে আসো, আমরা তোমাদেরকে চেচনিয়া, এরকম রাশিয়ার ভিতরে 6টা দেশ স্বাধীন পরবর্তীতে এখানে তোমাদের সাহায্য করবো। এই গোপন চুক্তি করার জন্য যুগে যুগে শিয়া এই ইসলামের ক্ষতি করেছে। শিয়া ইমাম হোসাইনকে হত্যা করেছে, যার কারণে ইমাম হোসাইন মদিনা থেকে তাদের দাওয়াত দিয়ে এসেছিলেন এবং দাওয়াত দিয়ে এনে যখন তারা দেখলো এজিদের পক্ষ থেকে ভয় দেখানো হয়েছে, তখন তারা সব মুরতাদ হয়ে গিয়ে এজিদের পক্ষে যোগ দিয়ে ইমাম হোসাইনকে হত্যা করেছে। আজকে সেই শিয়া বাংলাদেশে স্কুল করতেছে, কলেজ করছে, ইউনিভার্সিটি করছে। এই শিয়া যেখানে মুসলমানরা হকের উপর থাকে সেখানে ক্ষতি করার জন্য চেষ্টা করে। আমাদের যুবকদেরকে বিভ্রান্ত করা হচ্ছে আহলে বাইতের নামে। আমি যুবকদেরকে বলতে চাই, আহলে বাইত কি শুধুমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, না আল্লাহর রাসূলের আরো আহলে বাইত ছিল? আহলে বাইতের মধ্যে স্ত্রীগণ আসে না? আহলে বাইতের মধ্যে অন্যান্য মেয়েরা আসে না? এর মানে কি? আল্লাহ নবীর সন্তানদের মধ্যে স্ত্রীদের বিভক্তি সৃষ্টি করে, এমনকি যাদের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, যাদের মাধ্যমে হাদিস পেয়েছি, সেই সাহাবায়ে কেরামদের থেকে মুসলিমদেরকে বিদ্বেষী করার জন্য, ইসলামের মূলে কুঠারাঘাত করার জন্য এই শিয়া চক্রান্ত করেছে এবং এখনো করছে। আমাদের সাবধান থাকতে হবে, ইহুদি খ্রিস্টানদের দালাল এই শিয়ারা যুগে যুগে ইসলামের ক্ষতি করছে, এখনো করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উন্নতি বাঁচার তৌফিক দান করেন।